চলো বাচ্চারা, ছুটি হয়ে গেছে, বাড়ি চলে যাও। ঠিক আছে স্যার। বন্ধুরা, আজকের স্কুলে অনেক মজা হয়েছে না? হ্যাঁ। আরে এটা কোন জায়গা? আরে এখানে ভুলেও যাস না, এখানে যারা যায় একবার তারা আর ফিরে আসে না। ধুরু, কিছু হবে না, চল। দাঁড়া দাঁড়া, আমিও যাব, আমি আর একা থেকে এখানে কি করব? ও বাবা, পালাও পালাও, এখান থেকে পালাও। আরে এটা তো খুব খাতারনাক জায়গা, পালাও। আরে রাজু কোথায় গেল? হ্যাঁ তো খোঁজো ওকে সবাই। বন্ধুরা, সবাই তো মায়ের জন্য লাইক সাবস্ক্রাইব করে, দেখবো বাবার জন্য লাইক সাবস্ক্রাইব কয়জনে করে এবং কমেন্টে বাবা দেখে। আরে কোথাও তো পেলাম না রাজুকে, আমিও তো পেলাম না। বন্ধুরা, তোমরাও কি দেখতে চাও আমাদের সাথে কি হয়েছিল? তাহলে পার্ট টু লিখে যা।